এদিকে তো একদম কাঁপাকাঁপি অবস্থা, একদম কাঁপাকাঁপি অবস্থা। এখানে চট্টগ্রাম আরও একশো আশি কিলো, আমরা পঞ্চাশ কিলো আসছি। মানে কাশপুর ধরেন, মাতুয়াইল বা সাইনবোর্ড যেটাই বলেন, ওখান থেকে আমরা পঞ্চাশ কিলো রাস্তা আসছি। আর এদিকের অবস্থা, আরে বাবা রে বাবা, প্রচুর ঠান্ডা। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে ঠিক জানি না, মানে খুবই ঠান্ডা লাগতেছে। আর কুয়াশা, চারপাশে প্রচুর কুয়াশা। আমার ভাইজার তো বারবার গলা যেতেছে। তবে উপভোগ্য, মানে এনজয় করতে পারবেন এরকমের ওয়েদার, এরকমের পরিবেশ। সবাই যখন ঘুমাচ্ছে, কম্বল মোড়া দিয়া ল্যাপের ভিতরে আছে, গরম শরীর, এই সময় আসলে আমরা আছি হলো এই যে বাইকে ঠান্ডার মধ্যে বাইক চালাচ্ছি। এটা আসলে এক দৃষ্টিতে ভালো না, আবার যার নেশাই হলো ভ্রমণ করা, তার কাছে এটা আবার কিছুই না। তো সব মিলায়া ঠিকঠাক আছি। চামটা রাস্তা, মানে ভালোই আসছি, অনেক দূরেই চলে আসছি, একান্ন কিলো। ওয়েদারটা জোস, দারুণ ওয়েদার। সকালবেলা রওনা দিয়েছি, এই সময় রওনা দেওয়ার মজাই অন্যরকম। হ্যাঁ, আপনি যদি কাছে কিনারে কোথাও যান, খুব ধারে কাছে কোথাও যান, যেমন যাচ্ছিল ফেনী, এখানে রাতে রওনা দেওয়াটা আসলে ওরকম বুদ্ধিমানের কাজ হবে না। এই জন্য আসলে ওইরকম রাতে রওনা দেই নাই। এই যে চলে আসছে ইলিয়টগঞ্জ, মানে ইলিয়টগঞ্জ বাউন্ন কিলো চলে আসলাম ইলিয়টগঞ্জ। খারাপ লাগে নাই, একদমই ক্লান্তি লাগতেছে না। রাতে ঘুমাইছিও কিছুক্ষণ, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার মতো ঘুমাইছি। ওই ঘুমটা খুব ভালো কাজে দিচ্ছে, খুব একটা ভালো রিফ্রেশমেন্ট একটা পাওয়া গেছে। আর এরপরই তো ভালো একটা ঠান্ডা ওয়েদারে বাইক নিয়ে দৌড় দিচ্ছি এখন ফেনীর উদ্দেশ্যে। যাবো হলো মুসাপুর। পিছনে আমার আছে হলো আরেকটা Gixxer, same to same colour bike, ওটা চালাচ্ছিল রিমন। রস খুঁজতেছি, রস, কিন্তু রস তো পাচ্ছি না। রস মনে হয় না পাবো, রস মনে হয় না পাওয়া যাবে রস। যাই হোক, রস পাই না না পাই সেটা ছিল পরের বিষয়। তবে ওইখানে পাওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ ওখানে সম্ভাবনা আছে।
একটা লরি সামনে পড়ে গেছে, বামেও খালি নাই, বামে তো ওভারটেকিং করা আসলে একটু রিস্কি, কিন্তু এ রাস্তায় না করেও উপায় থাকে না। করলা, জি করলা, ওয়াও ওয়াও, চারপাশে কুয়াশা আর কুয়াশা। এদিকের মানুষ তো মনে হয় এখনো ঘুমের থেকে উঠে নেই, আবার উঠতেও পারে। ও শুক্রবার আজকে, একটু পরে একটা ব্রেক দিব। যেহেতু পঞ্চান্ন কিলো চালিয়ে ফেলেছি, একটা ব্রেক বানতা হ্যায়। যেহেতু পিলিয়নগুলো আসলে ব্যাগ নিয়ে বসে আছে, একটু টাফ তাদের জন্য, ব্যাগগুলো ওজন, তো এই জন্য একটু ব্রেক দিব, দশ পনেরো মিনিটের একটা ব্রেক দেওয়া যায়, ঠিক আছে।